সিরাজগঞ্জ ৫ বেলকুচি চৌহালি আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক মৎস্য পানি সম্পদ মন্ত্রী আব্দুল লতিফ বিশ্বাসকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে এনায়েতপুর থানায় ১৫ পুলিশ হত্যা মামলায় তাকে সন্দেহজনক আসামি করে আজ আটক করে জেল হাজতে পাঠানো হয়েছে। বিস্তারিত জানুন প্রতিবেদন।
সাবেক মৎস্য পানি সম্পদ মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ বিশ্বাসকে কারাগারে পাঠানো হয়েছে। এনায়েতপুর থানায় হামলা চালিয়ে ১৫ পুলিশ সদস্য হত্যার ঘটনার মামলার সন্দেহভাজন আসামি হিসেবে তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। রবিবার ৫ জানুয়ারি সন্ধ্যায় এনায়েতপুর আমলি আদালতে হাজির করা হলে তাকে বিচারক জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। বেলকুচি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাকারিয়া হোসেন জানান, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে গত ৪ আগস্ট সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় হামলা এবং ১৫ পুলিশ সদস্য হত্যার ঘটনা ঘটে। ওই ঘটনায় দায়ের হওয়া মামলার সন্দেহজনক আসামি হিসেবে সাবেক মন্ত্রী আব্দুল লতিফ বিশ্বাসকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে আজ দুপুরে উপজেলার কামারপাড়া নিজ বাড়ি থেকে আব্দুল লতিফ বিশ্বাসকে আটক করে যৌথ বাহিনী। এরপর সিরাজগঞ্জ সরকারি কলেজে অবস্থিত সেনা ক্যাম্পে রেখে বিভিন্ন অভিযোগের বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। পরে এনায়েতপুর থানায় ১৫ পুলিশ সদস্য হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। পুলিশের পক্ষ থেকে করা ওই মামলায় আওয়ামী লীগের ৪ নেতার নাম উল্লেখ এবং ৬,০০০ অজ্ঞাত পরিচিত ব্যক্তিকে আসামি করা হয়েছে। তৃণমূল রাজনীতি থেকে উঠে আসা বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ বিশ্বাস সিরাজগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি এবং জেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন। গত জাতীয় সংসদ নির্বাচনে দলীয় মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিলেও পরাজিত হয়। সরকার পরিবর্তনের পর থেকে আব্দুল লতিফ বিশ্বাস নিজ বাড়িতেই অবস্থান করতেন। তার বিরুদ্ধে কোনো মামলাও করা হয়নি। আব্দুল লতিফ বিশ্বাস সিরাজগঞ্জ ৫ আসন থেকে ১৯৯৬ ২০০৮ সংসদ সদস্য নির্বাচিত হন। ২০০৮ সালের নির্বাচনের পর তিনি মৎস্য পানি সম্পদ মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। Sangbader Alo, desk news.